মাঠে নামলেন, পঁয়তাল্লিশ মিনিট খেললেন আর তাতেই দেখালেন ঝলক। প্রথম ম্যাচেই তুলে নিলেন ম্যান অব the ম্যাচের পুরস্কার। মাত্র অর্ধেক ম্যাচ খেলেই বোতাফিগোর বিপক্ষে প্রায় জয়ই তুলে নিয়েছিল সান্তোস। সব মিলিয়ে এমন নেইমারকেই যেন অনেকদিন ধরে খুঁজছিলেন ব্রাজিলের ভক্তরা। সব মিলিয়ে প্রথম ম্যাচে নেইমারের ঝলক ও তাকে ঘিরে আরও প্রত্যাশাকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ম্যাচ শেষে নেইমারও জানালেন তার প্রতিক্রিয়া। সেখানে এই ব্রাজিলিয়ান নিজের অনুভূতির কথা করলেন ব্যক্ত। গোল অ্যাসিস্ট না পেলেও নিজের পারফরমেন্সে অখুশি নন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। অনেকদিন পর নিজের সহজাত খেলা দেখাতে পেরে নিজের আনন্দের কথা জানান নেইমি। এদিন পূর্ণ ফর্মের নেইমারকে দেখা যায়নি মাঠে, তবে যতটুকু করেছেন তাতেই মন জয় করেছেন ভক্তদের। ম্যাচে মোট একষট্টি বার বল টাচ করেছেন নেইমার। দ্বিতীয় অর্ধে বদলি হিসেবে নেমেছেন মাঠে, এর মাঝে করেছেন দুইটি শট। আরও একটি শটে প্রায় গোলই পেয়ে গিয়েছিলেন নেইমার, তবে বোটাফিগোর গোলরক্ষকের কল্যাণে সেই যাত্রায় বেঁচে যায় দলটি। এছাড়াও এই ম্যাচে একটি সফল লং বল দিয়েছিলেন নেইমার, দিয়েছিলেন একটি সফল ক্রসও। এর বাইরে চান্স তৈরি করেন দুইবার। আগের মতো ড্রিবলিংয়ে অ্যাটেম্প্ট না নিলেও পঁয়তাল্লিশ মিনিটে মোট তিনবার সফল ড্রিবলিং করেন নেইমার। মোট আটবার জয় করেন মুখোমুখি লড়াই ডুয়েলস। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটেই নেইমারকে করা হয় মোট পাঁচবার ফাউল। তার চেয়ে বেশি ফাউল করা হয়নি আর কোনো ফুটবলারকে। আর যে কারণে গত আসরের চ্যাম্পিয়ন বোটাফিগোকে রুখে দিতে পারে গত মৌসুমে সিরি বিতে খেলা সান্তোস। এমনকি সান্তোসকে থামাতে লাল কার্ড হজম করে বোটাফিগো, পরিণত হয় দশজনের দলে। সান্তোস ও ব্রাজিলিয়ান লিগে নেইমার খেলেছেন এক যুগ পরে। এছাড়াও নেইমার সর্বশেষ ম্যাচ খেলেছেন গত বছর পাঁচ নভেম্বরের পর এই ব্রাজিলিয়ান আবার মাঠে নামলেন আবার তিন মাস পর। এর মাঝে গত এক বছরে নেইমার মাঠে নেমেছিলেন মাত্র দুই ম্যাচ, সব মিলিয়ে খেলেছেন মোটে বিয়াল্লিশ মিনিট। তবে এদিন সাবেক বার্সা তারকাকে দেখেও মনে হয়নি খেলার বাইরে আছেন তিনি। কথা প্রচলিত আছে নেইমারের মাঠে থাকা সময়ক্ষেপণ শুধু, এতে প্রভাব পড়ে না তার পারফরমেন্সে, আর সেটারই যেন এদিন প্রমাণ দিলেন নেইমার। আরও একবার ইনজুরি থেকে ফিরে এসেই নিজের পুরনো ফর্মে দেখালেন সান্তোস তারকা, যে কারণে তাকে ঘিরে প্রত্যাশা অন্য সবার থেকে বেশি।